জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
আমার ভিও খাই ফেঙা পিকা আকি হই হই বায় কামা।
সালাতে আসো যদি প্রতি রেখো এলে তুমি ফুল বাগানে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, কেউ জান্নাতে দলে নিতে চাই।
মনে তো রহমতে
আলম নূরে মুজাসসাম সাহাবীরা ঘাম, সাহাবীরা তোর মাকে ওই নবীজির ঘাম।
নবীজির তোর মাকে।
শুনবানি সুন্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। তুমি কি জানবে না আর নিজেকে ভুকে রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে।
ও।